এগুলো আল্লাহর খোয়া, এখানে আল্লাহ কইতে আর ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম, পারাবারে জলযান চলে লয়ে তারি নাম, অচল নিশান লয়ে যেন বাসে অবিরাম। ফাবি আজ্জি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, কোনটি তবে মিথ্যা বলো প্রভু দত্তদান। আল্লাহর দেওয়া কোন বস্তু মিথ্যা কোনো বেটায় ফাললে দেখাও না। পৃথিবীর কোনো শক্তি নাই যে আল্লাহ দিছইন না বলিয়া আমারে এই সুরা এই সুরার মধ্যে বারবার চ্যালেঞ্জ করছেন। আর পৃথিবীর যত নিয়ামত হল আমরারে আল্লাহ দিছন, অসীম অগণিত নিয়ামতর কথা হল আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই সুরার মধ্যে প্রকাশ করছেন। এর মধ্যে সর্বপ্রথম প্রকাশ করছেন একটা কথা, আর রহমান, দয়ালু আল্লাহ। আল্লামাল কোরআন শিখিয়েছেন কোরআন। আমরা জন্মর আগে কোরআন শরীফ শিকি না জন্মর পরে শিকি? জি, আপনারা ইনো মনে হয় জন্মর আগে কোরআন শরীফ শিকি আইন না কিটা পরে শিকি। আর আল্লাহ কইতে আল রহমান, আমি দয়ালু আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিখাইছি, কোরআন শিখাইছি। আরবি কায়দা আছে, আত-তাকদীম মা তাখির ইউফিদুল হাসরা ওয়াত তাখসিস। যে মাত পরে হয়তো আসলো, এই মাত যদি আগে আনা হয়ে যায় তাহলে বিশেষত্ব বুঝায়, বিশেষ জরুরি বুঝায়, অন্য একান্ত প্রয়োজন বুঝায়। আল্লাহ রহমান কইয়া কইতা আল্লামাল কোরআন, কোরআন শিখাইছে। এতে বোঝা গেল কোরআনে করিম তামাম পৃথিবীর সব বস্তুর আগে আমার কোরআন জরুরি। ইমানদারের ঘরে জন্ম লওয়ার পরে কোরআন আমার জরুরি, মুসলমানের ঘরে জন্ম লওয়ার পরে কোরআন শরীফ জরুরি। এর কারণে কোরআন শরীফের ব্যাপারে হাজারো হাজারো কিতাব লেখছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাজারো হাজারো হাদিস আছে কোরআন শরীফের লাগিয়া। এই কোরআন শরীফ খতম পড়বার কিতাব নাই, কোরআন শরীফ তাবিজের কিতাব নাই। কোরআন শরীফ ইতার লগে নাই, কেন ডং নাই। আল্লাহ ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআন শরীফের তরতিলের সহিত পড়িতাম। ওয়ারাত্তিল আমরের শেখা, হুজুর আসন বুয়াত, উপযুক্ত উলামা হল বুয়াত, তরতিলের সহিত কোরআন শরীফে পড়ো, ধীরে স্থিরে পড়ো। এখন কই দিলাম হাবিজ সাহেব আপনারা চারজনে খতম পুরাইতা, এখন হাবিজ সাহেব চারজনে খতম পুরাইতা তো পুরাইতে হইলে তোমরা বুঝো আর না বুঝো, হক করা দেয় হোক আর না হোক, শেষ।
ওয়াশামসি ওয়া দুহাহা, মাঝে কত হা হা, ওয়ালা ইয়াখাফু উকবাহা, শেষ। ওলা নাইনি আপনার সংক্ষেপে করবো বেটায়, কিন্তু কোরআন শরীফ তরতিলের সহিত পড়তাম। জেলা কারি সাহেব হলে পড়িতা, আচ্ছা ইলা খাম নাই, অক্ষর বোঝা যাইতো, অক্ষর শুদ্ধ হইতো, আয়াত শুদ্ধ হইতো, আওয়াজটা যারা শুনে তারা বুঝতো কিতা পড়িয়া। এখন খতম, রাত পুরানিও লাগবো। এখন কিতা করার কোন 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 তালামুনা কোন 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 আসিরা, শেষ। ও ই তিলাওয়াত রে আল্লাহর পছন্দ নাই। ই তিলাওয়াত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইছে না, নবীজিয়ে কইছেন না। কোরআন শরীফ শুদ্ধ করিয়া তিলাওয়াত করা ওয়াজিব আর তিলাওয়াত করা মুস্তাহাব। বেহেশতি জেওয়ারের লাস্টে দিয়ে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছেন, কোরআন শরীফ এমন এক কিতাব যে কিতাবের স্পর্শে একদিন ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু এক ময়দানের মাঝে গিয়া সাইডে উবাইয়া খান্দা আরম্ভ করছেন। একজনে জিকাইল, হে আমিরুল মুমিনিন, আপনি খান্দ কিয়র লাগি? বলে, আমি খান্দিয়ার ও কারণে আমি এক সময় এই আওরের মাঝে ছাগল চড়াইতাম, বাড়ির যাবার পরে ছাগল আরে যাইতা গিয়া বাবা জিকাইতা, ওমর রে ছাগল কিতা করছো? বলে, ও গো আব্বা, আমি কইতাম পারতাম নাই। বলে, দশটা ছাগল পাওয়া যান না, তখন আমি উত্তর দিতাম পারতাম না। আব্বা কইতা, লম্বা যত সগা হতো, এই সগার কারণে গিয়ে বিপদ ফেলাইছে আমারে, কয়েকটা ছাগল আড়াইয়া আইল। কোনোদিন বাড়ির যাবার পরে আমার মাথার উপরে উঠল লাদ, আমার গাত কাপড় ভিজা উঠর সেনায় ভিজে গেছে গিয়া। আমি বাড়ির যাবার পরে আব্বা জিগাইতা, ওমর তোমার মাথাত উঠল লাদ কেনে, তোমার পিঠিত উঠর সেনা কেনে? বলে, আব্বা গো, গরমর সহ্য করতাম পারছি না, সেবা কোনো জায়গা পাইছি না মরুভূমির মাঝে, আমি ঠান্ডা পাইবার লাগি সেবার আশ্রয় লইবার লাগি উটনির পিছনে গিয়ে আমি উবাইছি, ওই সময় উটনে পেশাব করছে, সেনাইছে লাদিছে, ওর কারণে ও আব্বা আমি করতাম কিতা? তখন আব্বায় মারতা, কিন্তু আমি খান্দিয়ার কিয়র লাগি? আজকে আমি উমরের আল্লাহ তো সম্মান দান করছেন, আমি উমরের আঙ্গুলের ইশারায় তুফান বন্ধ হয়ে যায় গিয়া। সুবহানাল্লাহ। আমি উমরে অর্ধেক পৃথিবীর রাজত্বর মালিক আল্লাহ বানাইছে আমারে। আমি উমর মদিনার মাটিত, মদিনাত ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে গিয়া, মাটিত হাত দিয়া কইছি, ও মাটি খবরদার, তুমি কিতা করডায়, বেয়াদবি করডায়, যেখানে রহমতুল্লিল আলামিন আরাম ফরমাইছেন, যেখানে আবু বকর সিদ্দিকে আরাম ফরমাইছেন, এই মাটির তুমি কেনে জাখরা দেরায়?
আমি উমরে কইয়ার তুমি বন্ধ করো, হওয়ার লগে লগে মাটি বন্ধ হয়েছে ভূমিকম্প, আর কেয়ামত পর্যন্ত মদিনার মাটিত আর ভূমিকম্প হইত নাই। সুবহানাল্লাহ। না অত মানুষ আরো জোরে কুয়া সুবহানাল্লাহ। ও বেটিন তো কইবা বেটান কিছু ওয়াজ শোনাত আসইন, আর না কইবা ইতা খালি বাজার আইতো গণ গণ বাজার তো গেছন কি বাজারও। হালাকি আল্লাহর মেহরবানি মহফিল ফুরা বড়, এই বছরের কয়েক সভার মধ্যে একটা সভা একটাও। যাই হোক, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর ভাইয়ার বন্দেগান, কোরআন শরীফ খান হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খান দুই আর কইন, আমার এই সম্মান আল্লাহ যে কোনটার লাগি নাই, আমি কোরআন শরীফের লগ লইছি। যেই দিন আমার বোন এবং আমার ভাই কোরআন শরীফ আমার বোন আর বোনের জামাই দুইজন রে মারাত গেছে গিয়া, ওই সময় গিয়া যখন কোরআন শরীফের তিলাওয়াত শুনছি আমি কোরআন শরীফের পাগল হইছি। আর ওই সময় থাকি আমি কইছি নবী খানো দেখাও আর নবীর নবীর চেহারা দেখাও, আমি ইমান আনতাম, তোমরা জেলা ইমান আনছো। আমি কোরআনের পাগল হইয়া গিয়া নবীর লোকে ইমান আনছি, নবীর কথার উপরে ইমান আনছি। আর এই ইমান আনার কারণে আজকে আল্লাহ আমার এত সম্মানী বানাইছে, আলী উমররে অত সম্মানী বানাইছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাঠাইছেন গভর্নর বানাইয়া, তান জায়গাত গেছেন। যাবার পরে দেখা যায় একদিন তার এলাকার মধ্যে এক সুন্দরী মেয়ের সাজাইয়া লইয়া বারোইশো নহলে ডাল ডক্ষি ডুল ডক্ষি বাজাইয়া কইলা কিতা ব্যাপার? বলে সামনে যে দেখানি নদী যে একটা, এই নদীর পানি নীল নদ, এই নদীর পানি শুকাই যায় গিয়া প্রতি বৎসর একটা ফুড়ি দেবা লাগে অন সাজাইয়া নিয়া, এরপরে পানি আয়, আমরা ক্ষেত কৃষি চলত। তাই বলে এক কাম করো না, তোরা আমার টাইম দেও চাই, আমি আমিরুল মুমিনিন জিকাইয়া যে লাইনেও আমি জিকাই। আমিরুল মুমিনিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে তান জিজ্ঞাসা করছেন, হুজুর এইরকম ব্যাপার। বলে তো চিঠি নাও মিন ওমর ইবনুল খাত্তাব, ওমর ইবনে খাত্তাবের পক্ষ থাকি আবু জাহেলের নাম আসলো উমর ইবনে হিশাম, আর নবী উমর ফারুকের নাম আসলো উমর ইবনুল খাত্তাব। চিঠি দিয়া কইছেন মিন ওমর ইবনুল খাত্তাব, উমর ইবনে খাত্তাবের পক্ষ থাকি এই চিঠি, হে নদী চিঠি পাবার লগে লগে তুমি পানি দেবা লাগবো, নতুবা খালকে থাকি সেই যুগের খিলা লাইন বুলডোজার লাগাইয়া আস্তা হুসকুরনি আস্তা নদী বন্ধ করে ফেলাই দিব আমি। আমি আমিরুল মুমিনিন উমরে খইয়ার তাই নিয়া চিঠি লইয়া গিয়া নদীর ছাড়িয়া উঠতে পারছেন না, ফানিয়ে কুদাইয়া আনিয়া তালে ভারত তুলছে। আজ পর্যন্ত এই নদীর মধ্যে পানির সমান আছে, আর কমেও না বাড়েও না। সুবহানাল্লাহ।
ও উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কইন, কোরআন শরীফের খাতিরে আল্লাহ অত বড় সম্মানই আমারে বানাইছেন, আমারে দুনিয়ার জমিনও থাকতে সময় বেহেশত সার্টিফিকেট দিছেন। নবীজিয়ে তান মুখে কইছেন, নবীজিয়ে কইছেন আমার বাদে যদি কোনো নবী হইতা তে উমর রে আল্লাহ নবী বানাইলা অনে। কোন উমর যাইন তান বনিরে বনি জামাইরে কাতল করাত গেছলা, তিলাওয়াত শুনিয়া পাগল হইছেন, পাগল হইয়া তাইন ইমান আনছেন। আর ইমান আনার পরে আল্লাহ অতখান সম্মানিত তানে বানাইছে যে উমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু ফালনপুরি দেওবন্দর উস্তাদ ফালনপুরি রহমতুল্লাহ আলাই বড় লকডাউনের সময় উফাত হয়েছে বোম্বাইত, তাইন কইছেন, তান আত দেখাইছেন, অত বড় গুজরাটি বেটা, তান আত দেখাইছেন, কইছেন ও আত লাগান উমর ফারুক রাজিয়াল্লাহু আনহুর এক আঙ্গুল আসলো। সুবহানাল্লাহ, কত বড় পয়লওয়ান আসলা, গুসা উঠিয়া আনলে টুপি ফারিয়া চুলবার হয়ে যেত গিয়া। ও উমর আসলা, কিন্তু ও উমর মমর মতো হয়ে গেছেন গিয়া নবীজির চেহারা মুবারক দেখিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখিয়া ও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ও নবী, আমার চাচারে উত্তর দিছি, তামাম দুনিয়া আমি ত্যাগ করতাম পারি, সারা দুনিয়া বিসর্জন দিতাম পারি, আমার ইজ্জত মতো চাই না, উলঙ্গ অবস্থায় গেলেও আমার অসুবিধা নাই। ওগো নবী, রাস্তাতেই আমার মারে কইছি, মা গো, আমার চাচায় তো সমস্ত কাপড় ফারিয়া কাড়িয়া লইয়া গেলা গিয়া। ও মা, আমার নবীজির সোনার চেহারা দেখার পরে আমার কলিজা ঠান্ডা হইব, এক টুকরা ফুন্না কাপড় ফারা কাপড় থাকলেও আমারে দেও, আমি আমার নবীর কাছে যাইতাম। ও উমর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু।